আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের জন্য সুখবর। তো ভিউয়ার্স, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী একলা জুলাই থেকে কার্যকর হচ্ছে সরকারের বহু প্রতীক্ষিত বিশেষ সুবিধা। এই সুবিধার আওতায় সর্বনিম্ন দেড় হাজার টাকা বৃদ্ধি পাচ্ছে সরকারি কর্মচারীদের বেতন, যা আগে ছিল এক হাজার টাকা। একইভাবে পেনশনভোগীদের ন্যূনতম সুবিধা সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে, যা পূর্বে ছিল পাঁচশো টাকা। জুলাই মাস শেষেই কর্মচারীরা তাদের বর্ধিত বেতন হাতে পাবেন। কার কত বাড়ছে কর্মকর্তাদের জন্য? গ্রেড এক থেকে গ্রেড নয়ের অন্তর্ভুক্ত কর্মকর্তারা তাদের মূল বেতনের দশ শতাংশ হারে এই বিশেষ সুবিধা পাবেন। উদাহরণস্বরূপ, একজন কর্মকর্তার মূল বেতন একাত্তর হাজার দুইশো টাকা হলে তিনি অতিরিক্ত সাত হাজার একশো বিশ টাকা পাবেন। পূর্বের সুবিধা বাদ দিলে তার বেতন বাড়বে তিন হাজার পাঁচশো ষাট টাকা। প্রতি বছর বেতন বৃদ্ধির সাথে সাথে এই বিশেষ সুবিধাও আনুপাতিক হারে বাড়বে। কর্মচারীদের জন্য গ্রেড দশ থেকে বিশ, গ্রেড দশ থেকে গ্রেড বিশের অন্তর্ভুক্ত কর্মচারীরা তাদের মূল বেতনের পনেরো শতাংশ হারে এই সুবিধা পাবেন। সর্বনিম্ন মূল বেতন সতেরো হাজার পাঁচশো বিশ টাকা ধরে একজন কর্মচারীর বিশেষ সুবিধা হবে দুই হাজার ছয়শো আঠাশ টাকা। পূর্বের প্রাপ্য এক হাজার টাকা বাদ দিলে তাদের নিট সুবিধা বাড়ছে এক হাজার ছয়শো আঠাশ টাকা। পেনশনভোগী এবং অন্যান্য ক্ষেত্রে পেনশনভোগী কর্মচারীরাও পেনশনের বিদ্যমান অংশের উপর গ্রেডভিত্তিক হারে এই বিশেষ সুবিধা পাবেন। তবে যারা গ্রস পেনশনের একশো পার্সেন্ট সমর্পণ করেছেন তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত এবং সাময়িক বরখাস্তকৃত কর্মচারীরাও নির্দিষ্ট শর্ত সাপেক্ষে এই সুবিধা পাবেন, তবে বিনা বেতনে ছুটিতে থাকা কর্মচারীরা এটি পাবেন না। ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কর্মচারীদের বিশেষ সুবিধার ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকেই বহন করতে হবে। এই নতুন সুবিধায় সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের জীবনে স্বস্তি আনবে বলে আশা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ধরনের আপডেট নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।